সে এখন ভিডিওতে এসে বিল্লাল ভাইকে আপু ডাকতেছে।
এত কিছু কম না, তুই তো ভদ্র ছেলে, আমিও ভদ্র ছেলে, তুই তো
Thoughts OF Billal ks kibria মাথায় হেগে ও সরি পানি ঢেলে দিয়েছিল। মাথায় পানি ঢালার পরও সে হাসতেছিল কেন জানেন?
বেশ কয়েকদিন যাবত টাউটার বিল্লালের কন্ডম ফাটা পোলাবানদের জন্য কোথাও শান্তি পাচ্ছি না।
রোস্টার তো নয় যেন বিল্লালেরই পোলারে।
বিল্লালের সব অবৈধ সন্তানেরা মিলে কানটা একদম জ্বালাপালা করে দিল। তাদেরকে কি এত সহজে ছেড়ে দেওয়া যায়?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ইতিহাসের পাতায় লেখা থাকুক আজকের এই দিনটা।
হ্যাঁ, বিল্লালের বেলুন ফাটা সন্তানদের আজকে এমন কুপান কুপাবো ইতিহাসের পাতায় লেখা থাকবে আজকের এই দিনটা।
তোর ভিউজের ক্ষুধা মিটানোর লেগা বিলাল ভাই তোর মাথার টান দিল।
হ্যালো দুষ্ট মিষ্টি বন্ধুরা, কি অবস্থা সকলের, কেমন আছো? চলে আসলাম তোমাদের মাঝে আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটার ভিতরে মশলা দিছি পিওর, মজা পাইবা শিওর। চলো বেশি প্যাক প্যাক না করে ভিডিও শুরু করা যাক।
Thoughts of Billal
একটু চাপ দিছে, অনুমতি দিলে যেতে পারি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
Thoughts of Billal.
সাবধান।
Thoughts of Billal.
আর এসব বিল্লালের বেলুন ফাটা পোলাবানদের উপরে ঠিক এভাবেই মুতে দেওয়া দরকার।
তোর ভিউজের ক্ষুধা মিটানোর লেগা বিলাল ভাই তোর মাথার টান দিল।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
সম্ভবত কিবরিয়ার এলাকা রাজবাড়িতে সেখানে একটা প্রোগ্রামে বিল্লাল আর কিবরিয়া একসাথে হয়, আর ওই প্রোগ্রামে বিল্লাল কিবরিয়ার মাথায় পানি ঢেলে দেয়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
লাউটার ভাই বিল্লাল আমার মাথায় পানি ঢেলে প্রোগ্রামে হাই পেতে চেয়েছিল।
কিন্তু এখানে আমার কথা হলো, রাজবাড়িতে বিল্লাল সহ বিল্লালের অবৈধ পোলাবানেরা পুটকি মারা খাওয়ার পর ফেসবুকে এসে আমাদেরকে জ্বালাইতেছে কেন?
ভাই আমি তোর এত কিছু কম না, তুই তো ভদ্র ছেলে, আমিও ভদ্র ছেলে, তুই তো
চল খেলা শুরু করি।
এ ডিপজল ভাই খারাপ এই পিচ্ছে একটা পোলার পিছন দিয়ে এত বড় একটা বাস ঢুকায় দিলে পিছন পাইটা রক্ত বাইর হইতে পারে, পরে আবার হাসপাতালে নিয়ে দৌড়াদৌড়ি করা লাগতে পারে। বুঝেন না এই বিষয়টা?
আমাদের শেরপুর আসিস, পেট্রোল দিয়া গোসল করাবো।
দেখা তো মনে হয় নিজের ধনে তেল দেওয়ার মতোই তেল নাই, আবার পেট্রোল দিয়া নাকি আরেকজনকে গোসল করাইবো।
পেট্রোল দিয়া গোসল করাবো।
আবার এসব ডেন্ডিকুর পোলা আমরা ফেসবুকে এসে রোস্টারে নিয়ে রোস্ট করে আবার গালিও দেওয়ান চুদায়।
তার পোলা কিবরি।
এখন আপনাদেরকে দেখাবো বিল্লালের অরিজিনাল সন্তানকে।
বাবা না হয় রাগ করে একটু মাথায় পানি ঢেলে দিছে।
দেখছেন ভাই, নিজের মুখে স্বীকার করলো বিল্লাল নাকি ওর বাবা হয়। এরে ভাই, তোর কি আসল বাপ মা নাই নাকি আসল বাপ মা রাস্তায় ছেড়ে দিছে?
তেরা বাপ ইহা ছোড়কর গয়া থা কি তেরি মা?
আর একদিকে নাকি টাউটার বিল্লাল বিশ টাকার পানি মারলেও আট হাজার টাকা পাওয়া যায়।
শোনো, বিশ টাকার পানির বোতলটা ডাইলা দিলাম, ওইনো আট হাজার টাকা মানে ষাট ডলার ঢুকে জায়গা, বুঝতেছ?
নেন ভাই, আমার মাথায় একটু পানি ঢালেন, নেন।
আসল কাহিনী আমরা কয়জন জানি? অনেকদিন যাবত হয় না তার মিলিয়ন ভিউজ, ভিডিও আপলোডের গ্যাপে আইডি নাকি ফিউজ।
আমাদের মতো রোস্টারদের ভিউ পেতে তোদের মতো বাবা খোর কিংবা অবৈধ বাবার প্রয়োজন পড়ে না, আমাদের ভিডিওতে এমনিই ভিউ আসে।
এবার সেই ভিডিও থেকে নিশ্চয়ই ভালো ইনকাম হয়েছে, আর সেই ইনকামের টাকা দিয়ে ভাবির জন্য বাসায় কিছু কিনে নিয়ে যায়।
ভাবির জন্য কিছু কিনে নিয়ে যাওয়ার চাইতে ওই টাকা তোর পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া ভালো হবে।
এই মিউজিক, এই মিউজিক কোন হাওয়া ফোলা লাগাইছে? মিউজিক তো এটা হবো না, মিউজিক হবো এটা। রোস্টার তো নয় যেন বিল্লালেরই পোলারে।
তো আপনাদের কারো যদি এই বিল্লালের বেলুন ফাটা পোলাবানদেরকে নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
সাবধান। Thoughts of Billal.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।